রক্তের উপর দাঁড়িয়ে আছেন। তিন মাস পার হয়েছে, এখন পর্যন্ত জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি।
এবার সরকারের বিরুদ্ধে সরকারের ষড়যন্ত্র ফাঁস। ইসকন নিয়ে আওয়ামী লীগের ষড়যন্ত্র ফাঁস করলেন জোনায়েদ সাকি। ইসকনের ব্যানারে আওয়ামী দুর্বৃত্ত ও তাদের লোকেরা চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করেছেন বলে মন্তব্য করেছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এছাড়াও তিনি এই হত্যাকাণ্ডের গোপন তথ্য প্রদান করেছেন, যা আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে।
যদি না পারেন তাহলে দায়িত্ব নিয়েছেন কেন? তিন মাস হয়ে গেছে, মানুষ আর বেশি দিন আপনাদের সময় দেবে না।
ডক্টর ইউনূস সরকারকে দেশের অধিকাংশ মানুষ পছন্দ করেন এবং তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তবে এর প্রতিদান হিসেবে ডক্টর ইউনূস সরকার জনগণকে কি দিচ্ছেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে প্রতিনিয়তই নতুন নতুন আন্দোলন, সহিংসতা সহ রয়েছে নানা সমস্যা। তাই ডক্টর ইউনূসের প্রতি জনগণের আস্থা ধীরে ধীরে উঠে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে আইনজীবী সাইফুল হত্যার বিষয়ে মন্তব্য করেছেন জোনায়েদ সাকি। তিনি বলেন, পতিত ফ্যাসিস্ট ও তাদের দেশি বিদেশি দোসরেরা বসে নেই। অভ্যুত্থান ও অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে তারা নানা ষড়যন্ত্র করছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়েছে। ইসকনের ব্যানারে আওয়ামী দুর্বৃত্ত ও তাদের লোকেরা এই হামলা করে মুসলমানদের খেপিয়ে দিতে চেয়েছিলেন, যাতে করে তারা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করে এবং ওই ছবি ভিডিও পশ্চিমা দেশে দেখাতে পারে। এই হচ্ছে তাদের ষড়যন্ত্র। জোনায়েদ সাকি বলেন, গত সাড়ে পনেরো বছর হামলা, মামলা, গ্রেপ্তার, বিনা বিচারে আটক, গুম, খুন করে আওয়ামী লীগ সরকার একটা ত্রাসের রাজত্ব তৈরি করেছে। অন্তত বারো লাখ কোটি টাকা তারা পাচার করেছেন। এই রাজত্ব ভেঙে দিয়েছেন আবু সাঈদ। আবু সাঈদের পথ ধরে অসংখ্য ছাত্র শ্রমিক বুকের রক্ত দিয়ে অভ্যুত্থান করেছেন। এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারকে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। ফ্যাসিস্টদের সংবিধান, শাসন ব্যবস্থা, আইন কানুন বহাল রেখে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করা সম্ভব না বলে মন্তব্য করেন জোনায়েদ সাকি। গণতন্ত্র কায়েম করতে হলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার বলে উল্লেখ করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে আমরা সমর্থন করলেও মানুষ কষ্টে আছে বলে উল্লেখ করেন জোনায়েদ সাকি। দ্রব্যমূল্য বেশি, কৃষকের সারের দাম বেশি, হত্যাকাণ্ডগুলোর বিচার হয়নি, গোবিন্দগঞ্জে সাঁওতাল পল্লীতে হত্যাকাণ্ডের বিচার হয়নি, ফুলবাড়িতে হত্যা করা হয়েছিল, বিচার হয়নি। ফ্যাসিস্টদের কোনো রাজনৈতিক অধিকার থাকে না বলে মন্তব্য করেন জোনায়েদ সাকি। তিনি বলেন, ফেসের মাটিতেই সব ফ্যাসিস্টদের বিচার করা হবে।
জানমালের নিরাপত্তার ব্যবস্থা করেন, দ্রব্যমূল্য কমান, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করেন।